চলে আসলাম এখন নিউ দীঘাতে। তো আজকে তাড়াতাড়ি নেমেছি, এখন আটটাও বাজেনি, ঠিক আছে। এখন এখানে স্নান টান করবো, করে একবারে হোটেলে ঢুকে যাবো, কারণ খুব তাড়াতাড়ি জোয়ার আসছে দেখছি। তো এখন স্নান করতে নেমে গেলাম, সব দেখো ওখানে, ঠিক আছে, যাই আমরাও যাবো, ভীষণ ভালো লাগছে।
এটা ভালো খেতে, খা। তুই খেতে পারলি না, এটা ভালো হবে, এনে এটা নরম, মিষ্টি হবে, এনে মিষ্টি হবে এটা ধর।
মিষ্টি হবে,
চলো বেশি জামা কাপড়।
তো আমরা সমুদ্রে স্নান করে চলে এসেছি, এসে বাড়িতে স্নান টান করা হয়েও গেছে, প্রায় দেড় দু ঘন্টা হলো চলে এসেছি আমরা। তো এইটুকু সময়ের মধ্যে দিয়ে না কি বলবো, একটা ঝড় বয়ে গেল। মানে দেখবে কোথাও আনন্দ ফুর্তি করে ঘুরতে এসে না সেখানে যদি কিছু একটা ঘটনা ঘটে, পুরো মানে বেড়ানোর ঘোরাফেরার যে আনন্দ, সেই সিচুয়েশানগুলো একদম নষ্ট হয়ে যায়, তাই না? তো সেরকমই আর কি, মানে ভীষণ মজা করছিলাম আমরা, কটা দিন ঘুরছিলাম একসাথে। তো পুরো আমরা তিরিশ জন মতো এসেছি, বন্ধু বান্ধব ফ্যামিলি সব একসাথে, ভীষণ মজা হচ্ছে আর কি। আর ওই একসাথে থাকলে যা হয়, এক ঘরে যাওয়া, দৌড়ে ওখানে গিয়ে বসে খাওয়া, চা কফি খাওয়া, মাঝে মাঝে এক বেড শেয়ার করা, ব্যালকনি শেয়ার করা, তো সবার মধ্যে একটা বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে। আর আমরা যখন বেরোচ্ছি তখন চোদ্দো পনেরো জন একসাথে বেরোচ্ছি, বেশ কটা সাইট সিন করেওছি, দেখেছো, ফটো ফটো তুলছি, আনন্দ করছি, সব একসাথে বেরিয়েছি আর কি। তো নিজেদের মধ্যে পরিচিতর মধ্যে সব পরিচিত আর কি হয়ে গেছে। তো সেখানে আজকে সকালবেলায় মোহনা গেলাম, তারপর ঠিক হলো ওখান থেকে আমরা স্নান করব। তো মোহনা থেকে ডিরেক্ট আমরা স্নান করতে নেমে গেছিলাম, সবাই সেই রকমের ড্রেস পরে গেছিলাম। তো সবটাই খুব ভালো মতোই চলছিল, স্নানটাও আমরা ভীষণ ভালো মতো এনজয় করেছি, ভীষণ ভালো মতো, মানে কি বলবো, প্রায় অনেকটা আড়াই ঘন্টার উপরে স্নান করেছি আমরা। আর তো SCAM যেটা হয়েছে সেটা হচ্ছে আমরা মানে এমনি সাধারণত সমুদ্রে নামার আগে আমরা না ইয়ে করি না, মোবাইল টোবাইল ঘর থেকে কিছু নিই না, মোবাইল, টাকা পয়সা, ওয়ালেট, পার্স, মানি ব্যাগ কিছুই নিই না। একটা জাস্ট হ্যান্ড ব্যাগের মধ্যে মানে শুকনো একটা দুটো জামা কাপড় ফেলে রাখি বাচ্চাদের, অতটা আবার জলটা বসবে, একটা তাওয়াল থাকে, ব্যাস এইটুকুই, আর কিছু নিই না। কী লাগে আর না সমুদ্র স্নান করতে গেলে। তো এবার যেহেতু অনেকজন মিলে এসেছি, তাদের মধ্যে অনেকেই আমাদের তাদের মধ্যে অনেকেই বললো স্নান করবে না। তো তার মধ্যে একটা ফ্যামিলির সঙ্গে আমাদের খুব পরিচয় হয়ে গেছে, বেশ পরিচয় হয়ে গেছে বন্ধুর মতো। তো সেই দাদাটা বললো স্নান করবে না, আর আমি যেহেতু নামবো না, তো তুমি তোমরা আমি যেহেতু নামবো, তোমরা যারা যারা নামছো তারা সমস্ত জামা কাপড় তাওয়াল ফাওয়াল আমার কাছে রেখে যেতে পারো। তো সেই কথা শুনেই আমরা মোবাইল টোবাইল সব কিছু নিয়েছি, অল্প খুচরো টাকা পয়সা, কারণ ডাব ফাব খাওয়ার ব্যাপার থাকে, বাচ্চারা একটু আইসক্রিম টাইসক্রিম খাওয়ার ব্যাপার থাকে, আসার ভাড়াটা টোটো করে হোটেল পর্যন্ত আসার যে ভাড়াটা সেইটাও দেওয়ার জন্য অল্প কিছু টাকা তো নিতেই হয়, পঞ্চাশ ষাট সত্তর টাকা নিতেই হয়। তো ভাবলাম যে ঠিক আছে তাহলে মোহনা থেকে যেহেতু আমরা ডিরেক্ট স্নান করতে চলে যাবো, মোহনা থেকে কিছু ফটো ফটো শ্যুট হবে, কিছু ভিডিও টিডিও করা হবে। আর ওই দাদা যেহেতু স্নান করতে নামছেন না, উনি বললেন যে উনি সব জিনিসপত্র রাখবেন, তাহলে উনি বসে থাকবেন এক জায়গায় ছাতা নিয়ে, ওনার কাছে সব কিছু আমরা রেখে যাবো। এরকম প্ল্যান করে আমরা তো গেলাম স্নান করতে। যখন নামলাম তো ওনার কাছে জুতো টুতো থেকে শুরু করে সব কিছু রেখে আমরা সবাই মিলে স্নান করতে নেমেছি। এইবারে আমার হাজব্যান্ড কী করেছে, মানে আমি আমাদের যে কটা মোবাইল সব কটা মোবাইলই একটা সিকিওর মানে পার্সের মধ্যে, চেন টানা পার্সের মধ্যে, আমার বৌদির একটা পার্সের মধ্যে ওনাকে হ্যান্ড ওভার করে সব কটা রেখে আমরা নেমে গেছি। আমার হাজব্যান্ড একটু পরে গেছে। তো হাজব্যান্ড কী করেছে, একটা জাস্ট এমনি আলগা ব্যাগের মধ্যে, কোনো চেন টেন নয়, ওর একটা জামা প্যান্ট নিয়েছে যে উঠে পড়বে, কটা খুচরো টাকা ওর মধ্যে ফেলে রেখেছে, আর মোবাইলটা সাইড দিয়ে রেখে দিয়েছিল। তো এইভাবে ওনার কাছে সব কিছু হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। আমরা তো স্নান টান করছি, আমাদের অত খেয়ালও নেই। আমার হঠাৎ করে জোয়ার আসছে, তো ওখান থেকে সাবধান করছে বাঁশি বাজিয়ে বাজিয়ে যারা থাকে, যে জোয়ার আসার কিছুক্ষণ আগে থাকতে মানে সি বিচটা খালি করা শুরু করে। তো ঢেউগুলো দেখছি আস্তে আস্তে বেশ, তো তো ঢেউগুলো না বড় বড়ই আসছে, মানে প্রথমে গড়ানোই ছিল, তারপর দেখছি ঢেউগুলো মোটামুটি বড় বড়ই আসছে। এবারে কী করবে কী করবে, আমরা ডিসাইড করলাম যে আমরা ইয়ে করবো, আমরা ওখান থেকে উঠে যাবো। উঠে এবার উঠে যাই, সবাই যখন সাবধান করছে সেখান থেকে আস্তে আস্তে আমরা উঠে পড়ি। আর বেশি স্নান টান করা তখন মোটামুটি আড়াই ঘন্টা অনেক, মানে একটা সমুদ্রে আড়াই ঘন্টা লাফালাফি করা মানে অনেকটা সময়। তো সেখান থেকে উঠে এসছি, এসে সে দাদাকে খুঁজে পাচ্ছি না। তো দাদা যেখানে ছিল সেখানে জলমগ্ন, মানে আমরা যখন দেখলাম ওখানে বালির চর ছিল, যখন উঠেছি দেখছি মানে ওখানটা পুরো একদম জলে থই থই করছে, ঠিক আছে। আর দাদা দেখছি মালপত্রগুলো সামলাচ্ছে দূরে, আর আমাদের জুতোগুলো সমস্ত ভেসে গেছে, মানে দু তিনটে জুতো তো একেবারেই মানে মানে এদিক ওদিক হয়ে গেছে। তো উনি সে মালগুলো সামলেছেন, সামলে সেগুলো আবার জুতোগুলো একটা একটা করে এনে রেখেছেন। ওনাকে আবার আমাদেরই আর এক দাদা হেল্প করেছে, সেগুলো তো আমরা অত দূর থেকে বুঝতে পারিনি, পরে এসে শুনলাম। তারপরে আমরা উঠে এসে ডাব ফাব খাচ্ছি, যথারীতি এ করছি তা করছি, করে আমরা টোটো ফোটো করে বাড়ি চলে এসেছি। কেউ তখনও কিছু কিন্তু আমরা কিছু খেয়াল করিনি যে আমাদের সঙ্গে একটা SCAM হয়ে গেছে। কী SCAM হয়েছে কি না হয়েছে সেটা তো বলছি তোমাদের। তো আমরা ওখান থেকে ওঠার পর যেটুকু টাইম লাগে ডাব খেতে, ডাবের অনেকে শাঁস খায়, তো সেই শাঁসগুলো কাটার পর খেতে যেটুকু টাইম লাগে, বাচ্চারা আইসক্রিম বায়না করলো, আইসক্রিম টাইসক্রিম খেয়ে ওখান থেকে হেঁটে এসে টোটোতে উঠে হোটেলে আসতে মোটামুটি আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মতো টাইম লেগেছে। তার মধ্যে আমরা আমাদের ব্যাগপত্রগুলো সব নিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড যে ব্যাগটার মধ্যে মোবাইলটাকে রেখেছিল, টাকা পয়সা জামা কাপড় বললাম একটা আলগা ব্যাগে রেখেছিল, তো সেটাও কিন্তু ওই বৌদি আমাদের হাতে দিয়েছে, আমারই হাতে দিল। আমি তখনও জানি না যে ওই ব্যাগটা, ওপেন ব্যাগটার মধ্যে আমার হাজব্যান্ড টাকা পয়সা মোবাইল বা অন্য কিছু রেখেছে। আমি জাস্ট নিলাম, ব্যাগটা খুবই হালকা, খুললাম, খুলে দেখছি উপরে জামা কাপড়টা দেখতে পেলাম, আর উপরে কটা ওই পঞ্চাশ টাকা একশো টাকা এরকম রাখা আছে আলগা টাকা ডাবালা টোটোওয়ালাকে দেওয়ার জন্য। তো সেখান থেকে আমার আর কোনো মানে মাথায় সেরকম কিছু আসেনি, হাজব্যান্ডকে দিয়ে দিলাম ব্যাগটা। হাজব্যান্ড ধরলো, হাজব্যান্ডও দেখলাম খুব একটা মানে তাকঝাক করছে না যে ওর মধ্যে কী কী রেখেছি খুঁজে নিই। আমরা যেমন বেরিয়ে সেই বৌদির ব্যাগ থেকে যেটা মোবাইল টোবাইলগুলো নিয়ে নিয়েছি। তো তারপরে হোটেলে এসেছি, হোটেলে এসে স্নান টান করে আমি তো আমার মোবাইল নিয়ে মোবাইল টোবাইল ইয়ে করছি, দেখছি। আমার হাজব্যান্ড তার কিছুটা পরে ঘরে ঢুকেছে, ঢুকে হট করে ওই ব্যাগ থেকে একটা একটা করে জামা কাপড় কিছু খুচরো পয়সা বার করছে, করতে গিয়ে বলছে আমার মোবাইল কোথায়, আমার মোবাইল তো নেই এখানে। বলছি আরে তোমার মোবাইল কি ওর মধ্যে ছিল? বলছে হ্যাঁ। আমি যখন হাতে নিলাম তখন তো আমি মোবাইলটা দেখিনি, সাথে সাথে আমি মানে কল করেছি। যে কল করার মুহূর্তটা মুহূর্তটাই না কেউ কেটে দিল, ঠিক আছে, কেউ কেটে দিল, আমার মানে রিংটা হতে হতে কেটে দেয় না, মানে ঢুকতে ঢুকতে এরকম একটা ব্যাপার হলো। তা আমি ভাবছি আমরা মনে হয় ডাব ফাব খেয়ে খেয়েছি, ও প্যাকেট থেকে টাকা দেওয়ার সময় হয়তো মোবাইলটাকে বার করে তুলে রেখেছে, তার মানে মনে হয় ডাবওয়ালার আশেপাশে রয়েছে, উনি হয়তো উনি হয়তো মানে মোবাইলটা যেহেতু কেটে দিল, তার মানে হয়তো আমরা মোবাইলটা পাবো আমরা আশা করছি। তারপরের থেকে যে কবার ফোন করেছি সেই কবারই সুইচ অফ, সেই কবারই সুইচ অফ, মানে কোনো রকমভাবেই এখনও পর্যন্ত মনে হয় সত্তর আশি বার ফোন করা হয়ে গেছে, মানে শুধু আমি আর পার্টিগুলো তো মানে হোটেলে সবাই করছে কম বেশি ওই নাম্বারে ফোন হচ্ছে না, মানে সুইচ অফ মানে এটা ধরে নিতে হবে যে যে পাবলিকের হাতে ওটা পড়ুক না কেন বা কেউ ব্যাগের থেকে তুলে নিক না কেন, সে নেওয়ার জন্যই কিন্তু ফোনটা নিয়েছে। কারণ কোনো ভালো মানুষের হাতে যদি ফোনটা পড়তো তাহলে তিনি অন্তত তারপর আবার ডাবালার কাছেও যদি মানে ফোনটা আমরা সাইডে রেখে ভুল করে চলে আসতাম। আর আমার হাজব্যান্ডের ফোন কখনো সাইলেন্ট থাকে না, নর্মাল মোডেই থাকে, তো রিং হতো, উনি তো দেখতেই পেতেন। আর যদি উনি দেখতো না ফোনটা পড়ে আছে, ফোনটা পাশে রেখে কিন্তু কখনো সুইচ অফ করতো না। উনি জানবেন যে ফোন যার হারাবে সেখান থেকে সেই ফোনটা পাওয়ার জন্য কেউ না কেউ ফোন করবেই, তাকে ফিরিয়ে দেওয়ার আশায় কিন্তু ফোনটাকে উনি লাউড করে রেখে দিতেন। সুইচ যখন অফ হয়েছে ধরে নিতে হবে ফোনটা কারোর হাতে গেছে, আর যার হাতে গেছে সে ফোনটা নিয়ে নেওয়ার জন্যই সুইচটা অফ করে দিয়েছে বা সিমটাকে ফেলে দিয়েছে, ঠিক আছে। তো এটা তো পরিষ্কার যে ফোন যার কাছে আছে সে চুরি করেছে, এক কথা এটাকে চুরি করাই বলে। তো যার কাছে ফোনটা এখন আছে বর্তমানে সে চুরি করেছে, এটাই হচ্ছে বড় কথা। চুরি না করলে সুইচ অফ করতো না, চুরি করবে বলে সেটা লুকাবে বলে কিন্তু সুইচ অফ করে রেখেছে। তো এখন যাক, যে মানুষ নিয়েছে তার যদি চুরি করে যদি সে বড়লোক হয় তো হোক, সেটা তো বলার কিছু নেই। কষ্ট একটাই, ফোনটা খুবই নতুন ছিল। তার থেকেও বড় কথা সমস্ত ওর মধ্যে, জানোই তো এখনকার ফোনে একটা স্মার্টফোনের মধ্যে কী থাকে। আর আমার হাজব্যান্ডের আমার ফোনটা চুরি গেলেও হয়তো অতটা আমার প্রবলেম হতো না, হ্যাঁ অ্যাকাউন্ট নাম্বার কিছু থাকে সেগুলো হয়তো ইনস্ট্যান্ট ব্লক করে দিতাম, ফোনের সিমটাকে ব্লক করে দিতাম, একটা ডায়েরি করে দিতাম। আমার হাজব্যান্ডের সবচাইতে প্রবলেম হয়ে গেছে ওর অফিসিয়ালের যে ব্যাপার ট্যাপারগুলো থাকে না, এই ফোনের মধ্যেই রয়েছে। থাকে যেমন মানুষের না একটা ফোনের মধ্যে সমস্ত কিছু, তার অনেক কি বলবো এভিডেন্স, তার গ্রুপ মানে গ্রুপের মধ্যে অনেক অনেক ইম্পর্টেন্স কিছু, মানে যেগুলো বাইরে লিক করে গেলে এমন কিছু নয়, বাইরে লিক করে গেলে বিশাল কিছু তা নয়, যেগুলো ওর কাজ কামের ক্ষেত্রে দরকার সেই সব অনেক কিছু মানে ফোনের মধ্যে রাখা ছিল, যেগুলো এখন হাঁটতে হাঁটতে ওকে বার করে সেগুলো একাট্টা করে, মানে বুঝতেই পারছো ফোন হারালে একটা মানুষের কী হয়। তো কাজের ফোন হলে সত্যি ভীষণ চাপ, ভীষণ মানসিক একটা স্ট্রেস থাকে, ভীষণ মানসিক একটা কষ্ট, মনে কষ্ট এটা একটা হয়। তার মধ্যে ম্যাক্সিমাম অ্যাকাউন্ট এখন ফোনের সঙ্গে যোগ আছে, হ্যাঁ ইউ ইউপিআইও আছে, ব্যাংকের অ্যাকাউন্ট সমস্ত কটা ওই মানে ফোনের মধ্যেই রয়েছে। তো খারাপ লাগছে এটাই যে অ্যাকাউন্ট ট্যাকাউন্ট থেকে ওগুলো না সিকিউর করে নেওয়া যাবে, ইউপিআইটাও কিছু করতে পারবে না, ওখানে পাসওয়ার্ড আছে, স্ট্রং পাসওয়ার্ড দেওয়া আছে। এখন কথা হচ্ছে সে তো তোমার ফোনের মানে সিমটা এখন ফোনের সিমটা তো তাড়াতাড়ি করে লক করে দেওয়া হয়েছে, ফোন নাম্বারটাকে লক করে দেওয়া হয়েছে, ওই দিকটা সেফ হয়ে গেছে। কিন্তু ফোনের মধ্যে থাকে না কত দেখবে স্মৃতি থাকে আমাদের নিজেদেরই, মানে আমরা প্রচুর যেহেতু ঘোরাফেরা করি, মানে রেস্টুরেন্টে খাওয়া এ করা বাইরে, মানে প্রচুর ফটো টটো এমন কিছু থাকে না যেগুলো কখনো ডিলিট করা যায় না। তো সেই স্মৃতিগুলো মানে ফোনের মধ্যে রয়েছে, এগুলো খুব খারাপ লাগে যে আমাদের পার্সোনাল কত ভালো ভালো মোমেন্টগুলোকে ক্যাপচার করা, সেগুলো তো আর পাবো না, এগুলো খারাপ লাগে। তার থেকেও বড় এখন হেডেক হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে অফিসিয়াল কিছু তথ্য ছিল ওর মধ্যে, সেগুলো এখন জানি না কী করে রিকভার করবে। রিকভার করাটা ভীষণ দরকার, মানে অফিসিয়াল কাজ মানে তো বুঝতেই পারছো যেগুলো চাপ হয়ে যায়, চাপ চাপ হয়ে গেল আর কি। দীঘাতে ঘুরতে এসে একটা SCAM হয়ে গেল। এমন নয় যে মানে কোথাও ঘুরতে আসলাম খুব ফ্রিলি গেলাম, হ্যাঁ কিছু ঘুরতে যাওয়ার কিছু মানে স্মরণীয় ঘটনা মনের মধ্যে নিয়ে আমরা যাই, যেটা আমরা দেখি, যেটা আমরা এনজয় করি, আনন্দ মুহূর্তগুলো ক্যাপচার করে আমরা যাই। শুধু কি ফটো ক্যাপচার করলে ক্যাপচার হয় তা নয়, অনেক স্মৃতি আমরা ক্যাপচার করে যাই সেই জায়গার সাথে। তো দীঘাতে এসে দীঘাতে এসে এটাও একটা স্মৃতি যেখানে ফোনটা হারালো আর কি এইভাবে। আর হ্যাঁ কেয়ারলেসটা আমরাই ছিলাম, ওইভাবে ফোনটাকে নেওয়া উচিত হয়নি এটা বুঝতে পারছি, কিন্তু মানে যিনি রেখেছিলেন দায়িত্বে তাকেও কিছু বলবো না, কারণ সত্যি কথা বলতে তাকে অনেক কিছু আমরা চাপিয়ে দিয়েছিলাম। তো আর হঠাৎ করে জোয়ার আসাতে মালপত্র এদিক ওদিক হওয়াতে আমার মনে হচ্ছে উনি হয়তো ঠিক করে ম্যানেজ করে উঠতে পারেননি, ওনার উপর বেশি প্রেশার পড়ে গেছিলো, হয়তো ফট করে যেহেতু আলগা ব্যাগ ছিল সাইড হয়ে জলে পড়ে গেছে, এমনও হতে পারে। আর না হলে পড়ে যাওয়ার সাথে সাথে কেউ তুলে নিয়েছে বা ব্যাগ থেকে আলগা রয়েছে, উনি হয়তো ব্যাগটা ছেড়ে এদিক ওদিক গেছেন, ফোনটা তুলে নিয়েছে। তো সুইচ অফ যখন আছে ফোনটা চুরি গেছে, এটা হচ্ছে বড় কথা, মানে কেউ নিয়ে নিয়েছে। তো বুঝতেই পারছো এখনকার দিনের, এখনকার দিনের অন্তত, মানে আগেকার দিনের কথা বলবো না, এখনকার দিনের ফোনে কত কিছু মানুষের মানে কি বলবো প্রয়োজনের খাতায় থাকে না, তো সেইগুলো এখন রিকভারি করা খুব চাপের হয়ে যাবে। তো এই চলছে। হাজব্যান্ডের মনটা তো ভীষণ খারাপ, সাথে আমাদের সকলে আশেপাশে যারা আছে ভীষণ মনটা খারাপ হয়ে গেছে। আর হুম কিছু করার নেই, কেয়ারলেসটা আমরাই ছিলাম, এটাই খারাপ লাগছে। যত্ন করে ওনার সিকিওর ব্যাগের মধ্যে চেন ফেন দিয়ে রাখার দরকার ছিল, যার কাছে রাখা ছিল আর কি, তাকে তাকে তো আমরা যেমন ব্যাগের মধ্যে রেখেছিলাম, তো আমার হাজব্যান্ডের উচিত ছিল ফোনটাকে কেয়ারফুলি রাখার। ফোন একটা কিনে নেওয়াই যায়, তাই না? ফোন হারালো বলে যে আজকালকার মানুষের জীবনে আজকালকার মানুষের জীবনে যে ফোন ছাড়া কেউ থাকবে সেটা তো হয় না। ফোন একটা কিনবে, কিন্তু ওই যে মানে প্রয়োজনীয় জিনিসগুলোকে রিকভারি করাটা খুব মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে কথা। আনন্দ করতে এসে একটা মানে প্রবলেম হয়ে গেল আমাদের, মনটা খারাপই লাগছে। আমি আর বেরোইনি, আমি এখন ঘরেই বসে রয়েছি। ওরা আবার সবাই এই পাশে অমরাবতী পার্ক আছে আর সায়েন্স সিটি, না সায়েন্স সিটি না মিলেনিয়াম পার্ক, দুটো পার্কে যাবে। আমার নিজের ভালো লাগছে না, একটু শুই, কারণ অনেক ভোরে উঠেছি ঘুম থেকে। আবার আজকে আমাদের বেরিয়ে যাওয়া, আজকে রাত্রি বারোটার সময় আবার বাস ছাড়বে, ডিনার ফিনার করে গুছিয়ে নিয়ে রাত্রি বারোটায় বাসে উঠবো, ঠিক আছে? তো এখন ফোন দেখা দেখি চলছে। আমার মোবাইলটা এখন হয়েছে ওর সর্বস্ব। তো চাইছি ইনস্ট্যান্ট। আজকে আমরা যদি কলকাতাতে ওখানে ওইদিকে থাকতাম তাহলে সাথে সাথে কিন্তু আমরা ফোনটা আজকে দেখাচ্ছে যে আজকে বুক করলে রাত্রি এগারোটার মধ্যে ফোন দিয়ে দেবে। তো এখন তো ওখানে নেই, আর আজকে বুক করেও লাভও নেই, কারণ কালকে রাত কাল আজকে রাত্রি এগারোটাতে আমরা এখানে থাকবো। আর আজকে বুক করালে কালকে দুপুরবেলা আসবে। এইভাবে আমরা ফোন দেখছি যাতে ফোনটা কালকে দুপুরের মধ্যে হাতে পেয়ে যায়, কারণ ফোন ছাড়া একটা দিন কাটানো বুঝতে পারছো কী অবস্থা। আর যার কাজের দরকারে ফোনটা হয় তার তো মানে খুবই শোচনীয় অবস্থা হয়। যাক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আর এরপরের যে ভিডিওগুলো সেটা পরে আবার আর একটা পার্টে আনছি, ঠিক আছে?